Your honour, আমার ঠান্ডা লাগছে তো, কাশ আসছে, কাশটা ফালায়নি।
দাঁড়ান, কোর্টের একটা নিয়ম আছে, যেখানে সেখানে কপ থুতু ফালাইতে পারবেন না। কপ থুতু ফালাইবেন শুধুমাত্র ডাস্টবিনে।
ঠিক আছে your honour.
এইটা আপনি কই থুতু ফালাইলেন?
ক্যান্সার শাহবাগি গো মুখে।
কিন্তু কেন?
আপনি না কইলেন কাজটা তো ডাস্টবিনে ফেলাইতে।
তাইলে ঠিক আছে।
Your honour, আমরা এখানে সবাই জানি এই নিকৃষ্ট শাহবাগীদের গায়ের গন্ধে একজন নিরীহ ক্যামেরাম্যান মারা গেছে। তাই এই শাহবাগীদের সংগঠন আজই বন্ধ করে দেওয়া হোক এবং এই শাহবাগীদের যথাযথ বিচারের ব্যবস্থা করা হোক।
অবজেকশন your honour, আমার প্রসিকিউশন একটি তথ্য দিতে ভুলে গেছে।
এই কি এর প্রস্টিটিউশন? প্রসিকিউটর।
ওই যাই হোক, আমার প্রসিকিউটর একটি তথ্য দিতে ভুলে গেছে। মেডিকেল রিপোর্ট অনুসারে শাহবাগীদের গায়ের ঘামে এক ধরনের ভাইরাস পাওয়া যায়, আর সেই ভাইরাসটির নাম হচ্ছে শাহবাগীরোনা, যেটি করোনা ভাইরাসের থেকেও বেশি ভয়ঙ্কর। এই ভাইরাস বাতাসের মাধ্যমে ছড়ায়, মানুষের দেহে ঢুকে।